আজকে বানাচ্ছি ভীষণ মজাদার একটা রেসিপি, কমলা লেবুর খোসা যেটা আমরা ফেলে দিই সেটা দিয়েই দুর্দান্ত একটা ক্যান্ডি বা মুখশুদ্ধিও বলা যেতে পারে, যেটা মার্কেটে কিন্তু অনেক দামে বিক্রি হয়, কিন্তু এটা আমরা বাড়িতেই খুব সহজে একদম সহজ একটা পদ্ধতিতে বানিয়ে ফেলবো। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই লাগবে কমলালেবু। আর কমলালেবু যখন আমরা কিনবো তখন এরকম ডিপ অরেঞ্জ কালার যেটা হয় সেই রকম নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর সেটা একটু মিষ্টিও হয়। আর সেটাকে কি করব, মানে কমলালেবু আমি এখানে তিনটের মতো নিয়ে নিলাম, এখানে নিজের মতো করে কম বেশি করে নিয়ে নিলেই হবে। তবে অবশ্যই খুব ভালো করে 3 থেকে 4 বার রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে। যেহেতু খোসাটা আমরা ব্যবহার করব না, তো খোসাটা বাইরের দিকে যেহেতু, সেই জন্য কয়েকবার অবশ্যই ভালো করে ধুয়ে নেব। এরপর এটাকে আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। হাত দিয়েই কমলা লেবুর খোসা ছাড়ানো যায়, তবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, সেটা দেখতে একটু ভালো হবে সেই কারণে। তাহলে কাটিংটা আমরা ঠিকঠাকভাবে করতে পারবো, শুধু খেলেতে হবে না, দেখতেও যাতে ভালো হয়। এবারে কমলা লেবুর যে কোয়াগুলো আছে সেগুলোও আমাদের লাগবে, সেগুলোকে আপাতত এরকমভাবে খোসা ছাড়িয়ে আলাদাভাবে রেখে দেব। একটা এরকম সসপ্যান নিয়ে নেব, আর অবশ্যই সেটা স্টিলের সসপ্যান নেব, কখনোই লোহা বা অ্যালুমিনিয়ামের এখানে ব্যবহার করব না, টক জিনিস তো। আর এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ জল, মানে আমি হাফ লিটারের মতো জল নিয়ে নিলাম। আর কমলা লেবুর যে খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো সেই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার কমলা লেবুর খোসাগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে, তো তার জন্য ঢাকা দিয়ে দেব। আর সেদ্ধটা কিন্তু খুব বেশি সেদ্ধ একদম গলে যাওয়ার মতনও যেন না হয়, আর যেন ঠিকঠাকভাবে সেদ্ধ হয়, সেই জন্যই মাঝে মাঝে একটু ঢাকাটা তুলে নিয়ে ওলট পালট করে নেব। তো দেখতে পাচ্ছি এখনও হয়নি, তো আরও 2 থেকে 3 মিনিট আমি এটাকে সেদ্ধ করে নিলাম। এবার দেখে নিচ্ছি যে এর কিন্তু আস্তে আস্তে দেখছি কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একদম পারফেক্ট সেদ্ধটা হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু আবার গলে যাবে, তাহলে জিনিসটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এবার একটা স্টেইনার বা ছাঁকনি দিয়ে কমলা লেবুর খোসার থেকে জলটাকে আলাদা করে দেব। এবার এটাকে খুব ভালো মতো ঠান্ডা করে নিতে হবে, চাইলে পরে বরফ জলের মধ্যেও কিন্তু দিয়ে দেওয়া যায়। আমি আর এখানে ঠান্ডা জল ব্যবহার করলাম না, জাস্ট এমনি ঠান্ডা করে নিলাম। এবার কি করব, এরকম কমলা লেবুর ভেতরে যে সাদা অংশটা আছে না, সেটাকে খুব সাবধানে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। এটাই কিন্তু কমলা লেবুর যে তেতো ব্যাপারটা থাকে সেটা থাকে, তো সেই কারণে এই সাদা অংশটা যতটা সম্ভব ততটা এরকম আলগা আলগা করে ওপর থেকে পুরোটা ছাড়িয়ে নেব। মানে আমি এখানে যতটা সম্ভব ছাড়ানো যায় ছাড়িয়ে নিলাম। এবারে এগুলোকে ছোট ছোট করে কাটিং করতে হবে। তা আমি এরকম লম্বা লম্বা শেপ দেওয়ার জন্য ছোট ছোট করে এরকমভাবে কেটে নিলাম। চাইলে পরে এটা স্কোয়ার শেপও করা যেতে পারে। তো এরকম যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটা যায় ততটা সম্ভব ঝিরিঝিরি করে কেটে নেব।
দেখতে ভালো লাগবে সেই কারণেই। তো এইভাবে মোটামুটি সবগুলোই কাটা হয়ে গেল। এবারে আপাতত এটাকে একটা বাটিতে আমরা তুলে নিচ্ছি। এবারে আমি দেখাচ্ছি আমার বাড়ির সামনের একটা গার্ডেনে এত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, তো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক, এবারে কমলা লেবুর যে কোয়াগুলো রেখেছিলাম না, সেই কোয়াগুলো থেকে আমরা রসটা বার করে নেব। এই রসটাও আমাদের কিন্তু লাগবে। এখানে তিনটে যে কমলা লেবু ছিল তার কোয়া দিয়েই রসটা বার করছি। কম বেশি নিজের মতো করে কমলা লেবুর রস বার করে নিতে হবে। তো এখানে হাফ গ্লাসের একটু বেশি হলো, গ্লাসটা কিন্তু ছোটই, খুব বেশি বড় গ্লাস নয়। তো এবার কমলা লেবুর রসটার মাপটা কিন্তু ঠিকঠাকভাবে নিয়ে নিতে হবে, সেটা এক গ্লাসই হোক বা দু গ্লাসই হোক। তো এখানে আমার হাফ গ্লাসের মতো হয়েছে কমলা লেবুর রস। ঠিক সম পরিমাণ, মানে যতটা পরিমাণ আমরা রসটা নেব ঠিক ততটা পরিমাণ নিয়ে নিতে হবে চিনি। নিয়ে এবার ভালো করে আগে একসাথে একটু মিক্সড করে নেব। নেওয়ার পর এই চিনির শিরাটাকে, বা চিনির এখনও শিরা তৈরি হয়নি, মানে চিনি আর এই কমলা লেবুর রসটাকে বসিয়ে দেব ওভেনে। এবারে কম আঁচে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে রসটাকে অনেকটা পরিমাণ ঘন করে নিতে হবে। অর্থাৎ আমরা এখানে একটা শিরা বানাবো। তো এই শিরাটাকে বারবার করে চেক করে নেব। এবার দেখতে পাচ্ছি জাস্ট একটা চিটচিটে ব্যাপার এসেছে। তো আমাদের এটা বেশ অনেকটাই ঘন শিরা লাগবে। তো এইভাবেই কন্টিনিউয়াসলি স্পুন বা হাতা দিয়ে নাড়তে থাকবো। আর শিরা তো খুব তাড়াতাড়ি কিন্তু এটা মানে ঘন হয়ে যাবে, তো কাজেই এর থেকে সরে যাওয়া যাবে না। তো এবার দেখতে পাচ্ছি শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে, মানে 2 থেকে 3টে তার কিন্তু তৈরি হয়ে গেছে। ব্যাস, আমাদের শিরাটা একদম রেডি হয়ে গেছে। ঠিক এই সময় আমরা যে কমলা লেবুর খোসাগুলো ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, আস্তে আস্তে এই শিরার মধ্যে দিয়ে দেবো। আর শিরার মধ্যে দেওয়ার সাথে সাথেই দেখব কমলা লেবুর থেকেও যে একটা হালকা জল জল ব্যাপারটা, সেটা কিন্তু এই শিরার মধ্যে এসে গেছে। তো তার জন্য কিছুক্ষণ ধরে শিরাটাকেও এইভাবে একটু জাল দিয়ে নেব। এবার যখন দেখব যে শিরাটা এরকম আবারও বেশ ঘন ঘন 2 থেকে 3টে তার বেরোচ্ছে, সেই সময় আমরা এটাকে নামিয়ে নেব। আর ততক্ষণে এই কমলা লেবুর খোসার মধ্যে কিন্তু যে মিষ্টি ব্যাপারটা পুরোটাই ঢুকে গেছে। তার জন্যই তো আমরা মিষ্টি শিরার মধ্যে এই কমলা লেবুর খোসাগুলোকে একটু জাল দিয়ে বা ফুটিয়ে নিলাম। এবারে এটাকে এরকম কোনো জালি টাইপের জিনিস হলে পরে বেশি ভালো হয়, তার উপর এরকমভাবে আস্তে আস্তে করে সবগুলোকে একটা একটা করে সাজিয়ে দেব। যদি এরকম জালি জিনিস না থাকে তাহলেও কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রে কটন কাপড়ের উপরে আমরা এগুলোকে আস্তে আস্তে একটা একটা করে সাজিয়ে দেব। দেওয়ার পর 4 থেকে 5 ঘন্টা বা এর থেকে একটু বেশি সময়ও লাগতে পারে শুকিয়ে নেব। অবশ্যই কখনোই কিন্তু এটা রোদে শুকাবো না, বা ঘরে ফ্যানের হাওয়াতে বা এমনিতেই এখন ঠান্ডার সময় শুকিয়ে যাবে। তো আমি এটা 5 থেকে 6 ঘন্টার বেশিই হবে সেই অবধি আমি এটাকে একটুখানি ফ্যানের হাওয়াতেই ঘরে শুকিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছি এটা দেখো অনেকটাই ড্রাই হয়ে গেছে।
তবে একটা কিন্তু চিটচিটে ব্যাপারটা আছে, তো সেটা যখন আমরা খাবো সেটা কিন্তু তখন ভালো লাগবে না চিটচিটে ব্যাপারটা থাকলে। তো সেই কারণে আমরা চিনি গুঁড়ো করে রেখে দিয়ে দেবো। তো চিনি গুঁড়োর মধ্যে আমরা আস্তে আস্তে ওই একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে কমলা লেবুর খোসার পিসগুলো এমনিভাবে সাজিয়ে দেব। দুর্দান্ত হয় খেতে, বাচ্চারাও যেমন পছন্দ করবে, বড়দেরও যখন মুখে কিছু ভালো লাগছে না তখন একটা করে খেলে সাথে সাথেই মুখটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এতটা টেস্টি হয়। আর যেটা আমি বললাম, মার্কেটে কিন্তু এটা মানে প্যাকেটে যখন বিক্রি হয় এর দামটা কিন্তু অনেকটাই। তো কমলা লেবুর খোসা আমরা তো এমনিতেই ফেলে দিই, তাহলে এরকমভাবে যদি কমলা লেবুর খোসা দিয়ে মুখশুদ্ধি বা ক্যান্ডি বানিয়ে নিই, বাচ্চাদের তো পছন্দ হবেই, বড়দেরও দারুণ লাগবে খেতে। তো আমি একটা একটা করে এরকম পিস যেটা সেটাকে খুব ভালো মতো চিনির যে পাউডারটা ছিল পাউডারের মধ্যে ভালো মতো করে এটাকে মাখিয়ে নিলাম। তাহলে পরে একদম দেখবে চিটচিটে ব্যাপারটাও থাকবে না, আর একদম এগুলো ইন্ডিভিজুয়াল একটার সাথে একটা লেগেও থাকবে না। আর এবারে একটা তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। একদম দেখো পুরোপুরি ড্রাই হয়ে গেছে, একদম যেমন কিনতে পাওয়া যায় ঠিক ওরকমই কিন্তু দেখতে লাগছে। আর বাড়িতে বানাচ্ছি, কোনো ভেজাল নেই, কোনো কালার নেই। তো এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বানানো তো ভীষণই সহজ, কিন্তু শুধু একটা দেখতে হবে চিনির যে পাকটা, সেই পাকটা যেন ঠিকঠাক হয়, তাহলে পরেই এরকম সুন্দর ক্যান্ডি বা মুখরোচক খাবার আমরা বাড়িতেই একদম মুখশুদ্ধি বানিয়ে নিতে পারি। তো একটা ভেতরটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন সুন্দর হয়েছে। দেখো একদম পুরো গলেও যায়নি, আবার একটা কচকচে ব্যাপারও আছে, আর সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। তো আমাদের একদম সুপার টেস্টি কমলালেবুর খোসার ক্যান্ডি বা মুখশুদ্ধি একদম রেডি। তো বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এ পর্যন্তই, টাটা।